হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব ১১, লেখিকা জেরিন আক্তার নিপা। সাজ, তোর ফুপা ফুপুকে রুমে নিয়ে যা। তীব্র, তুই আমার কাছে আয় বাবা, এতদিন পর আমাদের কথা মনে পড়ল। তোর মামিকে না দেখে এতদিন কিভাবে থাকতে পারলি তুই? রোকেয়া বেগম তীব্রকে ধরে কেঁদে উঠলেন। আজ ২ বছর পর তীব্র মামার বাসায় এসেছে। এই ২ বছর মামা মামি কারোর সাথেই দেখা হয়নি তীব্রের। শেষবার যখন এসেছিল তখন তীব্রের নানি বেঁচেছিলেন। তোমাদের কথা সব সময় মনে পড়েছে মামি, তোমাদের আর না দেখে থাকতে পারলাম না, তাই তো চলে এসেছি তোমার কাছে। সাজ এখনও ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে, এক পাও নড়তে পারছে না। আমার তীব্রটা এই কিছুদিনে কতটা পাল্টে গেছে, ২ বছরের ব্যবধানে তোকে একদম সাহেব সাহেব দেখাচ্ছে। তুই তো অনেক বড় হয়ে গেছিস বাবা। রোকেয়া বেগম তীব্রকে নিজের সন্তানদের মতোই ভালোবাসে। শুভ, সাজ, সন্ধ্যাকে যতটা ভালোবাসে ঠিক ততটাই তীব্রকেও ভালোবাসে। তীব্র আগে বেশিরভাগ সময় এখানেই থাকতো, কুমিল্লা যেত শুধু বাবা মাকে দেখার জন্য। কিন্তু ২ বছর আগের ওই ঘটনার পর তীব্র একেবারে কুমিল্লা চলে যায়। ভার্সিটিও চেঞ্জ করে ফেলে কাউকে কিছু না বলে। রোকেয়া বেগমের এসব কাণ্ড দেখে সন্ধ্যা হেসে ফেলল। মা, তুমি এমন করছো যেন তীব্র ভাইয়া কুমিল্লা থেকে না বিদেশ থেকে এসেছে। আরে মাত্র তো ২ বছর না দেখেছিলে, কিন্তু তুমি এমন ভাব করছো যেন যুগ যুগ তীব্র ভাইয়াকে দেখোনি। রোকেয়া বেগম সন্ধ্যার কথায় পাত্তা না দিয়ে সাজকে বলল, সাজ, দাঁড়িয়ে আছিস কেন? তোর ফুপা ফুপুকে রুমে নিয়ে যা, অনেকটা পথ জার্নি করে এসেছে। আচ্ছা ভাবি, তুমি এত ব্যস্ত হও না তো, আমরা মেহমান নাকি, আমাদের এত আপ্যায়ন করতে হবে না। তুমি তোমার ভাইয়ের বাসায় এসেছো, তোমাকে আপ্যায়ন না করলেও হবে। কিন্তু আমার তীব্রটা এতদিন পর তার মামির কাছে এসেছে, তাকে তো আলাদাভাবে আদর যত্ন দিতে হবে নাকি? সন্ধ্যা ফিক করে হেসে দিয়ে, দেখলে ফুপু, তীব্র ভাইয়াকে পেয়ে মা আমাদের সবাইকে ভুলে গেছে। সবার মাঝে তীব্র বারবার সাজের দিকে তাকাচ্ছে, কিন্তু সাজ একবারও মাথা তুলে তীব্রের দিকে তাকায়নি। অনেক কথা হয়েছে, এখন তোর ফুপা ফুপুকে রেস্ট নিতে দে, কথা বলার আরও অনেক সময় পাবি। আর সন্ধ্যা, তোর বাবাকে বল ফুপা ফুপু এসে গেছে, ঠিক আছে? মাহবুব সাহেব বললেন, ভাবি ভাইজান কোথায়? আর শুভকেও তো দেখতে পাচ্ছি না। শুভ বাসায় নেই, দুপুরের মধ্যেই এসে যাবে। শুভর বাবা রুমে আছে। সন্ধ্যা কিছু বলতে নিলে রোকেয়া বেগম সন্ধ্যাকে বলতে না দিয়ে, রেখা, ভাই সাহেব আপনারা আসুন তো।
এরা পারলে এখানে দাঁড়িয়েই সব কথা শেষ করে ফেলে। সন্ধ্যা তার বাবাকে ডাকতে ডাকতে সবার আগে উপরে উঠে গেল। বাবা বাবা, ফুপা ফুপু, রেখা আক্তার, মাহমুদ সাহেব আর রোকেয়া বেগম কথা বলতে বলতে সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছেন। সাজ এখানেই দাঁড়িয়ে আছে। তীব্র ও সবার সাথে উপরে না গিয়ে সাজের সাথে দাঁড়িয়ে আছে। তীব্র দুপা এগিয়ে এসে সাজের সামনে দাঁড়ালো। কথা বলবি না আমার সাথে? সাজ মাথা তুলে তাকালো। সবাই তো কত কিছু বলল, তুই একা কিছু না বলে চুপ ছিলি। সাজ কাঁপা কাঁপা গলায় বলল, তুমি এখানে? তীব্র সাজের সম্পূর্ণ কথা না শুনেই বলে উঠল, 2 বছর পর মামির সাথে দেখা হলো। মামি ঠিক আমাকে কতটা ভালোবাসে তা আজ মামির অশ্রুমাখা চোখ দেখে বুঝতে পারলাম যে আমার ফিলিংসগুলো একেবারেই বুঝে না। আমি তার উপর রাগ করে সবার থেকে 2টা বছর দূরে ছিলাম। এমন একজন মানুষের উপর অভিমান করে সবার থেকে দূরে ছিলাম, সবাইকে কষ্ট দিয়েছি। সে মানুষটা তো এটাই বোঝে না কোনটা আমার রাগ, কোনটা আমার অভিমান আর কোনটা আমার কষ্ট। সাজের চোখ বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। অনেক বড় ভুল করে ফেলেছি, এখন এই ভুলটা আর করতে চাই না। তাই তো 2 বছর পর সব কিছু ঠিক করার জন্য আবার ফিরে এসেছি। সন্ধ্যা সিঁড়ির উপরে দাঁড়িয়ে জোরে বলল, এই তীব্র ভাইয়া, বাবা তোমাকে ডাকছে। আসছি, দাঁড়া। তীব্র সাজকে একা রেখেই উপরে চলে গেল। সাজ কাঁদছে আর মনে মনে ভাবছে, এসব কি হচ্ছে আমার সাথে? তীব্র ভাইয়া কেন এসব করছে? আমি চাই না আমার জীবনের সাথে ওর জীবনটা জড়াতে। অনেক কষ্টে নিজেকে ওর থেকে দূরে সরিয়ে রেখেছি। কতদিন পারবো ওকে ফিরিয়ে দিতে? বারবার ওকে কষ্ট দেওয়ার সাধ্য তো আমার নেই। দুপুরে সবাই একসাথে বসে দুপুরে খাবার খাচ্ছে। আলম হোসেন, রোকেয়া বেগম, রেখা আক্তার, মাহবুব সাহেব, সাজ, সন্ধ্যা সবাই আছে। শুভও এসেছে কিছুক্ষণ আগে। শুভ বাইরে থেকে ফিরে দেখে ফুপা ফুপু আর তীব্র এসেছে। তীব্র, আমাদের বাসায় কি মনে করে আসা হলো? কেন, তোদের বাসায় কি আমার আসা বারণ আছে? তা না, তুই তো 2 বছর আমাদের ভুলেছিলি। আমি তোদের বলেছিলাম, তোরাও তো আমাকে বলেছিলি। আমি ঢাকা আসিনি, তুই তো পারতি কুমিল্লা গিয়ে আমার সাথে দেখা করতে। আসছে আমার নবাবজাদা রে, তুই ঢাকা না আসলে আমরাও কুমিল্লা যাব না। ভাইয়া, তুমি তো কুমিল্লা গেছিলে, মনে নেই আমাকে আর আপুকে তুমি নিয়ে আসছিলে? তীব্র ভ্রুকুচকে শুভর দিকে তাকিয়ে, তুই আমাদের বাড়িতে গিয়ে আমার সাথে দেখা না করে চলে আসছিস? তীব্র শুভর থেকে 1 বছরের ছোট। ছোটোবেলা থেকে একসাথে থাকায় দুজন দুজনকে তুই করেই বলে। শুভ আর তীব্রের মাঝে ভাইয়ের সম্পর্কে সে বন্ধুত্বের সম্পর্কটাই বেশি প্রাধান্য পেয়েছে। মাহবুব সাহেব আজ অনেকদিন পর নিজের ছেলেকে এভাবে প্রাণ খুলে হাসতে কথা বলতে দেখছে। বাসায় তীব্র এতটা চুপচাপ থাকতো, আর এখানেও এসে সবার সাথে কেমন হাসি মুখে কথা বলছে। আলম হোসেন বললেন, অনেক দিন পর আসলেন আমাদের বাসায়, এবার তো কিছু দিন থেকে যাবেন।
না ভাইজান, হাতে সময় নিয়ে আসিনি, থাকতে পারবো না এবার। কুমিল্লা যাই, ব্যবসার কাজেগুলো ঠিকঠাক গুছিয়ে নেই, তারপর এসে অনেক দিন থেকে যাব। রোকেয়া বেগম তীব্রের পাতে চিংড়ির মালাইকারি তুলে দিতে দিতে বললেন, তুইও কি চলে যাবি তীব্র? তীব্র মামির দিকে তাকিয়ে হেসে বলল, তুমি প্রতিবারের মতো আজও আমার পছন্দের চিংড়ির মালাইকারি রান্না করছো। তুমি এত ভালো কেন মামি? হয়েছে, মামি যদি এতই ভালো হতো তাহলে কি আর 2টা বছর মামির থেকে দূরে থাকতে পারতি? তীব্র হাসি মুখে তৃপ্তি করে খেয়ে যাচ্ছে। সবাই চলে যাবে এটা ভেবে সন্ধ্যার মন খারাপ হয়ে গেল। আজ এসে আজই চলে যাবে, তাহলে এই আসার মানেটা কী ছিল? না আসলেও তো পারত। মুহূর্তের মধ্যে সন্ধ্যার মুখ থেকে সব হাসি উধাও হয়ে গেল। সন্ধ্যা ফ্যাকাশে মুখে মাথা নিচু করে খাবার খাচ্ছে। তীব্র আজ চলে যাবে এটা শুনে সাজ স্বস্তির নিঃশ্বাস ফেলল। আবার পরক্ষণে কেন যেন মনটা ভীষণ খারাপ হয়ে গেল। বিনা কারণে আজ চোখ দিয়ে পানি আসতে চাইছে। সাজ প্রাণপণ চেষ্টা করে স্বাভাবিক থাকতে। হঠাৎ করে কোনো কারণ ছাড়া সবার সামনে কেঁদে ফেললে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে। বল না বাবা, তুই কি সত্যি চলে যাবি? শুভ তীব্রের কাঁধে হাত রেখে বলল, দেখি কীভাবে যাস তুই, তোকে এবার যেতে দিলি তো যাবি তুই। তীব্র কিছু বলার আগে রেখা আক্তার বলল, ভাবি তুমি সবটা না শুনে এমন অস্থির হয়ে ওঠো কেন বলো তো? মাহবুব সাহেব হেসে বললেন, ভাবি আপনি তো দেখছি তীব্রকে একটু বেশি ভালোবাসেন। চিন্তা করবেন না ভাবি, এখন থেকে তীব্র আপনার কাছেই থাকবে। সন্ধ্যা এক প্রকার লাফিয়ে উঠে জিজ্ঞেস করলো, মানে সত্যি তীব্র ভাইয়া তুমি কুমিল্লা ফিরে যাবে না? হুম হুম না। তীব্র ভাইয়া তুমি নিজের মুখে একবার বলো না প্লিজ। কি বলবো? এই যে ফুপা যা বললো, তুমি এখন থেকে আমাদের সাথে থাকবে। তীব্র সাজের দিকে তাকিয়ে বলল, হুম থাকবো তো। কথাটা শুনে সাজে ভালো লাগলো নাকি খারাপ লাগলো তা ঠিক বলে বুঝতে পারবে না সে। তীব্র কী চায়? 2 বছর পর হঠাৎ এসে এখন বলছে সে এখানেই থাকবে। শুভ বলল, তাহলে তো ভালোই হলো, সবাই একসাথে মজা করে দিন কাটাবো। আমরা তো তীব্রকে এখানে রেখে যেতে এসেছি। তোরা চলে আসার পর তীব্র বলল ও ঢাকা আসতে চায়, আর এবার কিছুদিনের জন্য না, একেবারে এখানে শিফট হতে চায়। ওর বাবাকেও বলল আমাদের ঢাকায় বাসায় আসার জন্য। হঠাৎ করে বললেই তো একদিনে এখানে শিফট হওয়া সম্ভব হবে না, তাই আমরা এখানে শিফট হওয়ার আগ পর্যন্ত তীব্র আপনাদের কাছে থাকবে। ওর বাবা তো বলছিল ঢাকায় আমাদের যে বাসা আছে তীব্রকে সেখানে উঠতে। আলম হোসেন বললেন, আমরা থাকতে ওকে ওই বাসায় একা থাকতে হবে কেন? আমিও তাই বলেছি ভাইজান, তীব্র ওই বাসায় একা থাকবে কি করে? একা থাকতে পারলেও একা রান্না করে দিবে কে? বউ আর রান্নাও একদম খেতে পারে না।
তীব্র আমাদের সাথেই থাকবে, আমি ওর খেয়াল রাখবো, ওর যা যা ভালো লাগবে তাই রান্না করে খাওয়াবো। তোমরা নিশ্চিন্তে ফিরে যাও। আর ভাই সাহেব, আপনি একটুও তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে ওখানে সব কিছু গুছিয়ে আসুন। সন্ধ্যা ভিতরে ভিতরে লাফাচ্ছে আর মনে মনে বলছে, thanks আল্লাহ, তোমাকে অনেক অনেক thanks, তুমি তীব্র ভাইয়াকে আমাদের কাছে এনে দিয়েছো। গলায় ভাত আটকে গিয়ে সন্ধ্যা জোরে জোরে কাশতে লাগলো। সাথে সাথে সবার মনোযোগ চলে আসলো সন্ধ্যার ওপর। সবাই সন্ধ্যাকে নিয়ে ব্যস্ত হয়ে উঠল। তীব্র সন্ধ্যার হাতে পানির গ্লাস তুলে দিয়ে আস্তে আস্তে, খাবি তো নাকি? রাক্ষসের মতো সব ভাত একসাথে মুখে ভরে নিলে তো গলায় গিয়ে আটকাবেই তো, তাই না? আমি মোটেও রাক্ষসের মতো খাইনি, ওটা তো কেউ একজন খাওয়ার সময় আমার কথা মনে করছে, তাই আমি বিষম খেলাম। সন্ধ্যার কথা শুনে সবাই একসাথে হু হু শব্দ করে হেসে দিল। রাতের ট্রেনেই মাহবুব সাহেব আর রেখা আক্তার ফিরে গেলেন। শুভ আর তীব্র ওনাদের স্টেশনে ছাড়তে এসেছিল। রেখা আক্তার ছেলেকে রেখে যাওয়ার সময় প্রায় কান্না করে দিতে নিয়েছিলেন। মাহবুব সাহেব ধমক দেওয়ার রেখা আক্তার পুরোপুরি কাঁদতে পারেননি। যাওয়ার আগে মাহবুব সাহেব ছেলের সাথে কথা বলেছেন। সম্ভব জড়তা ভেঙে ছেলের কাঁধে হাত রাখলেন। তুমি এখন ছোট নেই, যথেষ্ট বড় হয়েছ। কোনটাতে তোমার ভালো আর কোনটাতে তোমার মন্দ আশা করি তা তুমি এখন বোঝো। তাই এমন কিছু করো না যাতে তোমার ক্যারিয়ারে কোনো খারাপ প্রভাব পড়বে। ভালো থেকো। মাহমুদ সাহেব নিজের কথাগুলো বলে তীব্রকে বলবে তা শোনার আগে টেনে উঠে গেলেন। তীব্র কখনো তার বাবা এমনভাবে দেখে। তীব্র মনে মনে ভাবছে, আচ্ছা বাবার সব দুর্বলতাকে আমাকে নিয়ে বেশি চিন্তা করেন, তাই কি বাবা সব সময় আমি যা করতে চেয়েছি তা করতে বারণ করেছেন? শুভ তীব্রের কাঁধে হাত রাখল। কিরে, বাসায় যাবি না নাকি এখানেই থাকার প্ল্যান করছিস? তীব্রের ঘোর কাটলো। হ্যাঁ চল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। গলায় বলল, তুমি এখানে? তীব্র সাজের সম্পূর্ণ কথা না শুনেই বলে উঠল, 2 বছর পর মামির সাথে দেখা হলো। মামি ঠিক আমাকে কতটা ভালোবাসে তা আজ মামির অশ্রুমাখা চোখ দেখে বুঝতে পারলাম যে আমার ফিলিংসগুলো একেবারেই বুঝে না। আমি তার উপর রাগ করে সবার থেকে 2টা বছর দূরে ছিলাম। এমন একজন মানুষের উপর অভিমান করে সবার থেকে দূরে ছিলাম, সবাইকে কষ্ট দিয়েছি। সে মানুষটা তো এটাই বোঝে না কোনটা আমার রাগ, কোনটা আমার অভিমান আর কোনটা আমার কষ্ট। সাজের চোখ বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। অনেক বড় ভুল করে ফেলেছি, এখন এই ভুলটা আর করতে চাই না। তাই তো 2 বছর পর সব কিছু ঠিক করার জন্য আবার ফিরে এসেছি। সন্ধ্যা সিঁড়ির উপরে দাঁড়িয়ে জোরে বলল, এই তীব্র ভাইয়া, বাবা তোমাকে ডাকছে। আসছি, দাঁড়া।
তীব্র সাজকে একা রেখেই উপরে চলে গেল। সাজ কাঁদছে আর মনে মনে ভাবছে, এসব কি হচ্ছে আমার সাথে? তীব্র ভাইয়া কেন এসব করছে? আমি চাই না আমার জীবনের সাথে ওর জীবনটা জড়াতে। অনেক কষ্টে নিজেকে ওর থেকে দূরে সরিয়ে রেখেছি। কতদিন পারবো ওকে ফিরিয়ে দিতে? বারবার ওকে কষ্ট দেওয়ার সাধ্য তো আমার নেই। দুপুরে সবাই একসাথে বসে দুপুরে খাবার খাচ্ছে। আলম হোসেন, রোকেয়া বেগম, রেখা আক্তার, মাহবুব সাহেব, সাজ, সন্ধ্যা সবাই আছে। শুভও এসেছে কিছুক্ষণ আগে। শুভ বাইরে থেকে ফিরে দেখে ফুপা ফুপু আর তীব্র এসেছে। তীব্র, আমাদের বাসায় কি মনে করে আসা হলো? কেন, তোদের বাসায় কি আমার আসা বারণ আছে? তা না, তুই তো 2 বছর আমাদের ভুলেছিলি। আমি তোদের ভুলেছিলাম, তোরাও তো আমাকে ভুলেছিলি। আমি ঢাকা আসিনি, তুই তো পারতি কুমিল্লা গিয়ে আমার সাথে দেখা করতে। আসছে আমার নবাবজাদা রে, তুই ঢাকা না আসলে আমরাও কুমিল্লা যাব না। ভাইয়া, তুমি তো কুমিল্লা গেছিলে, মনে নেই আমাকে আর আপুকে তুমি নিয়ে আসছিলে? তীব্র ভ্রুকুচকে শুভর দিকে তাকিয়ে, তুই আমাদের বাড়িতে গিয়ে আমার সাথে দেখা না করে চলে আসছিস? তীব্র শুভর থেকে 1 বছরের ছোট। ছোটবেলা থেকে একসাথে থাকায় দুজন দুজনকে তুই করেই বলে। শুভ আর তীব্রের মাঝে ভাইয়ের সম্পর্কের চেয়ে বন্ধুত্বের সম্পর্কটাই বেশি প্রাধান্য পেয়েছে।